শুভ বিকাল জানাচ্ছি বন্ধুদের। নিয়মিত আপডেটের আজকে আবার বসলাম। আমরা স্ক্রিনের দিকে তাকলে দেখতে পাচ্ছি বরাবর পঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়েছে, যেখানে পাঁচ হাজার দুশো আঠাশ পয়েন্টে বাজার শেষ করেছে। কিন্তু আমরা একটার পরে কিন্তু মার্কেটকে আরও বেশি পতন হতে দেখেছি, প্রায় পাঁচ হাজার দুশো আঠারো পয়েন্টস পর্যন্ত। তো শেষের দিকে এসে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, আর তিনশো কোটি টাকার ট্রেড হবে এটা অনুমেয় ছিল, হয়তো আর একটু নিচেও হতে পারত। শেষের দিকে এসে সেটাও মোটামুটি তিনশো কোটি সমান করেছে। সেখানে যেখানে চৌষট্টিটা শেয়ার চৌষট্টিটা শেয়ার অ্যাডভান্স করেছে, ডিক্লাইন হয়েছে দুশো ছিয়াশিটা। তো এখানে যেটা বলার আছে সেটা বলতে গেলে বোঝা যায়, মার্কেট শেষের দিকে ঘুরে দাঁড়ানোর অর্থ আমরা অতীতে যেটা দেখতে পেতাম, পরের দিন মার্কেট বেশ ভালো একটা উত্থানে যাবে। আমরা যেহেতু আজকে শেষের দিকে বাজারকে কিছুটা পয়েন্টস রিকভার করতে দেখেছি, সেটার প্রেক্ষিতে যদি আশাবাদী হতে হয় সেটার কিছু টেকনিক্যাল ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে গতকালকে আমি যেটা বলেছিলাম, আমাদের যে গ্রিন ক্যান্ডেলটা ছিল সেই গ্রিন ক্যান্ডেলটার নিচে যদি আমাদের মার্কেট নেমে যায় তাহলে টুইজার বটম যে প্যাটার্নটা ক্রিয়েট করেছিল সেটার অস্তিত্ব কিন্তু শেষ হয়ে যায় এখানে। আর যেহেতু আজকে মার্কেট এর আগের টুইজার বটমের যে দুইটা ক্যান্ডেল আছে, একটা রেড ক্যান্ডেল একটা সবুজ গ্রিন ক্যান্ডেল, সেই দুইটা ক্যান্ডেলের একদম গোড়াতে এসে মার্কেটটা আজকে ক্লোজ করেছে। যদিও পাঁচ হাজার দুশো চৌত্রিশে বাজার শেষ করেছে, অ্যাডজাস্টেড পয়েন্ট ছিল পাঁচ হাজার দুশো আঠাশ দশমিক পাঁচ। এটাকেও যদি আমরা মানসিকভাবে সান্ত্বনা দিতে যাই তাহলে আমরা ধরে নিব যে মোটামুটি মার্কেট এখনও পজিটিভ জায়গায় আছে, একদম শেষ হয়ে গেছে এটা বলবো না। আগামী দিন যদি এক পয়েন্টও মাইনাসে বাজার ক্লোজ করে তাহলে কিন্তু আমরা ধরে নিব বাজার মোটামুটি আরও নিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেই নিচে যাওয়াটা কতটুকু হতে পারে সেটা আমরা দেখতে পারি। অতীতের একটা ফিবো এক্সটেনশন ছিল, এটা ড্র করা। অ্যাজ পার ফিবো এক্সটেনশন অনুসারে আমরা ছ হাজার একাত্তর থেকে আমাদের যে মার্কেটটা ছয় হাজার চারশো পর্যন্ত গিয়েছিল, ছয় হাজার চারশো পঁচাত্তর প্রায় পাঁচশো, সেটাতে ধরে যদি আমরা ফিবো এক্সটেনশন দিই তাহলে ফিবো এক্সটেনশনের লাস্ট এক্সটেনশন যেটা four point two three six, যেমন এটা হচ্ছে one point six one eight, two point six one eight, three point six one eight, এরপরে আমার এখানে লাস্ট লেভেলটা আছে four point three two six. এটাকে যদি আমরা সেট আপ করে যদি ফোর পয়েন্ট সিক্স ওয়ান এইটও করতে পারি, তাহলেও কিন্তু মার্কেট আরও কিছু খারাপের দিকে যায়। তো অতটুকু না দেখালেও আমরা দেখতে পাই যে তখন পাঁচ হাজার একশো ছাব্বিশে চলে যাবে। তো এইটা হবে মানে আরও প্রায় একশো পয়েন্টস নিচে, এটা আমাদের জন্য আরও অনেক খারাপ। সেটা খারাপ বলবো এক সেন্সে, সেটা হচ্ছে আমরা আরও তিন পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট করে মার্কেটে আমাদের শেয়ারটা পুঁজি হারাতে বসবো। এটা একটা কেস। আর একটা হচ্ছে মার্কেট পার্মানেন্টলি পাঁচ হাজার সূচকের মাইল ফলকে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যে ইয়ারলি আর মান্থলি যে সাপোর্টগুলো দেখিয়েছিলাম গতকালকে, শুধু আমরা এখন সাপোর্টে দেখাচ্ছি, এক্স্যাক্টলি এখানে হোপ দেওয়ার মতো তেমন কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো সো আমাদেরকে আশাবাদী হতে হচ্ছে এই টাইপের। সেটা হচ্ছে গত চার দিনে যে একদম লো পয়েন্টস সেখানে এসে বাজারটা আজকে শেষ করেছে। তো সেটার প্রেক্ষিতেও যদি মার্কেটটা আপ আপ হয় আগামী দিন, তাহলে আমরা কিছুটা হলেও বেঁচে যাই, আমরা আবার আশায় বুক বাঁধতে পারবো। এর বাইরে তেমন কিছুই বলার নাই। ধন্যবাদ।